হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই দুজনকে আমরা একসঙ্গে দেখতে পেলে আর আসলে অন্য কিছুই চাই না। এই জুটি আমাদের সকলেরই অনেক বেশি প্রিয়। সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে অপু বিশ্বাসকে নিয়ে নতুন একটি সিনেমার যে ঘোষণাটি দিলেন সেটি আসলেই অনেক বেশি চমকপ্রদ এবং সেটি আমাদের সকলেরই অনেক দিনের আকাঙ্ক্ষার একটি সিনেমা। তিনি বললেন, আমি অনেক ব্যস্ত থাকি, বাংলাদেশের সিনেমায় তারকারা অনেক বেশি কাজ করে আর আমি মাত্র বছরে দুটো তিনটে কাজ করি, যার জন্য কারোই কোনো শিডিউল আসলে বাংলাদেশের নায়িকাদের সঙ্গে আমার হয়ে ওঠে না। ওরা অনেক অনেক বেশি কাজ করে আর আমার অল্প কাজ করার ফলে আমি দেশে খুব কম থাকি, শুটিংয়ের জন্যই আমি আসলে দেশের বাইরে বেশি থাকা হয়। এ কথার পর অপু বিশ্বাস বললেন, তিনি যদি চান দেশের সিনেমায় অভিনয় করবেন তাহলে এজে ফিল্মস থেকে তাকে আমরা বুক করতে পারি এবং সেরকম একটি কথাই চলছে। কারণ আপনারা জানেন যে জয় তার একজন হিরো খুঁজছেন, যে হিরো তার সবচাইতে পছন্দের। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে জয় কাকে খুঁজছেন। তো সেদিক থেকে সুপারস্টার শাকিব খান যে কথাটা বললেন সেই কথাটার জন্য 2025 সাল কিন্তু আসলে তিনি চুপ থাকতে পারবেন না কিংবা আমাদেরকে ফিরিয়ে দিতে পারবেন না, কারণ যেহেতু সেখানে রয়েছে তার সন্তান আবরাম খান জয়। তিনি বলেন, জয়ের কথা জয়কে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই আসে না, শাকিব খান জানালেন, কারণ জয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে আমার পরিবার, আমার মা হচ্ছে আমার কলিজা আর জয় হচ্ছে আমার চোখের মণি। সুতরাং তাদের কথা তো ফিরিয়ে দেবার কোনো প্রশ্নই আসে না। তবে আমার রেমুনারেশনটা কিন্তু এবার অনেক বেশি হাই হয়ে গেছে, 3 কোটি টাকা। তো জয় যদি আমাকে 3 কোটি টাকা দিতে পারে, আমি নিশ্চয়ই আমার একটা শিডিউল তাকে দিয়ে রাখবো এবং সে যখন অভিনয় করতে বলবে আমি তখনই তাদেরকে শিডিউলটা দেব। অপু বিশ্বাস বললেন, জয় 3 কোটি টাকা দিতে পারবে অবশ্যই, কারণ জয় সে টাকা দেবার সামর্থ্য রয়েছে, কারণ জয়ের বাবা একজন সুপার হিরো বাংলাদেশের। আর এই শিডিউলের ব্যাপারটা সেটা তাকেই আসলে এনশিওর করতে হবে, কারণ সে অনেক বেশি বিজি থাকে। তার সে বিজনেসটাকে আমরা সম্মান করি, কিন্তু 2025 সালে তাকে এটা দিতেই হবে, কারণ জয় এটা তার কাছে কিন্তু অনেক আগে থেকেই আবদার করে রেখেছে। এবার নিশ্চয়ই লিখিত তাকে একটা চুক্তিনামায় এবার জয় সই করবে তার সঙ্গে, এটা আমি কথা দিলাম আপনাদেরকে সবার সামনে। এই কথাটা হেসে হেসে বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সুপারস্টার শাকিব খান বললেন, নিশ্চয়ই জয় যদি এমন একটা লিখিত আমাকে দিয়ে রাখে সেটা নিশ্চয়ই রিমাইন্ডার রূপে কাজ করবে এবং আমি আমার অন্যান্য শিডিউল সেভাবেই সেট করব যে আমাকে তো আসলে জয়ের ফিল্মে কাজ করতে হবে। তবে গল্পটা আমার পছন্দ হতে হবে, গল্পটা পছন্দ না হলে কিন্তু আমি সে জয়ই হোক কিংবা আমার বাবাই হোক আমি অভিনয় করব না। এ কথাটা শুনে অপু বিশ্বাস বললেন, সেই সিনেমার চিত্রনাট্যের গল্প অবশ্যই তাকে পড়ে শোনানো হবে এবং সেটা যদি সে অ্যাকসেপ্ট করে নিশ্চয়ই তার চেনা গল্পই সেটা হবে। বন্ধুরা, আজ করতে পারছেন আসলে আমরা কি দেখতে যাচ্ছি সামনে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।